Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন আবার একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর আজকে সকালে জলখাবারে বানাবো চিড়ের পোলাও। তো চলো চিড়েটাকে ফার্স্টে বাটিতে ঢেলে নিই। বাটিতে ঢালা হয়ে গেছে। এবার চিড়েটাকে আমি একবার ধুয়ে নেবো, বেশি ধোবো না, বেশি ধুলে গোলা গোলা হয়ে যেতে পারে, তো তার জন্য। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি এর মধ্যে, এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো চিড়েটা যেহেতু পরিষ্কারই ছিল তাই বাছাও লাগেনি, পুরো পরিষ্কার ছিল চিড়েটা। আর দেখো ধোয়ার পরে ঠিক এরকম হয়েছে ঝুরঝুরা। আর সব সবজি আমি কেটে নিয়েছি, বিনস, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতা, ক্যাপসিকাম, গাজর আর আলু কেটে নিয়েছি। তো সব সবজিগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কেটে রেখেছি। আর তার সাথে নিয়ে নিয়েছি ভাজা বাদাম। তো বাদামগুলো যেহেতু ভাজাই রয়েছে তাই আলাদা করে আমার আর ভাজতে হবে না। কড়াইতে সরিষার তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো কুচোনো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি আদা, রসুন, স্বাদ মতো লবণ আর একটু সামান্য চিনি। এবার ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলু দিয়ে একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা 50% ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। তো দেখো আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আবারও কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। তো দেখো আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে বাদাম আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখো সব উপকরণগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। তো সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে যে কোনো রান্নায় টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো দিয়ে দিলাম এর মধ্যে চিড়েটা, ভালো করে এবার মিশিয়ে নেব। আর তোমাদের চিড়ের পোলাও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো আবারও কিছুক্ষণ একটু মিশিয়ে নেব। আর চিড়ের পোলাওটা দেখে তো বুঝতেই পারছো কতটা ঝুরঝুরে হয়েছিল। শীতের সকালে এরকম জলখাবার থাকলে আর কি লাগে বলো। তো চলো এবার খেয়ে দেখা যাক চিড়ের পোলাওটা কেমন হয়েছিল। তো বাড়ির সবাই খেয়ে খুব ভালো বলেছিল, আর তোমরাও জানিও রেসিপিটা কেমন লাগলো। চলো এবার দুপুরের আইটেমগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। দুপুরে আজকে কী কী হয়েছিল। দুপুরে হয়েছিল ভাত, তার সাথে লাউ শাক আর ডালের বড়া করেছিল, সে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করেছিল। আর ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোলটা আমার তো দারুণ লাগে নিরামিষের দিনে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর তার সাথে হয়েছিল ডাল আর ডালের বড়া।
আর আলু দিয়ে পেঁপে দিয়ে ডাল করেছিল। তো নিরামিষ যেহেতু করেছিল তাই ডালের বড়াটা মাস্ট লাগবেই। তাছাড়া পাঁপড় করে, তো আজকে আর পাঁপড় করেনি, যেহেতু ডালের বড়া দিয়ে ঝোল করেছে, তো তার জন্য ডালের বড়া ছিল ডালের সাথে। তো চলো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো সন্ধেবেলা এদিকে বাবাই কান্না করছিল, দুষ্টুমি করেছে তাই বকা দিয়েছি, কান্না করছিল।
ওকে একটু জড়িয়ে ধরো, বুনু ফাঁকা দিয়ে পড়ে যাবে।
আর বুনু দেখো চোখের জল মুছিয়ে দিচ্ছে, ও কত বোঝে আর দাদাকে কি ভালোবাসে।
ধরো, হ্যাঁ ধরো সোনা, ধরো। হ্যাঁ, হাত কেটে যাবে বুনু।
দেখে এত ভালো লাগছিল, ওকে বলেও মানে বলাও হয়নি, ও নিজে নিজেই দাদার চোখের জল মুছিয়ে দিচ্ছে।
না শোনা, সোনাটা, হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে খেয়ে নিয়েছিলাম সন্ধেবেলা চানাচুর মাখা।
কাঁদে না, কাঁদে না বুনু, চোখ মুছাই দিল।
তো চলো আজকের ব্লগটাই অবধি।